কি হলো, তুমি এখনো শুয়ে আছো? বেলা গড়িয়ে কটা বাজে বলো তো? তুমি কি বাজারে যাবে না?
না, বাজারে আজকে তুমি যাও।
কেন?
আর এই পাড়ার লোক বেরোয় না, আমাকে সবাই বোকা বলে জানো তো।
হায় রে কপাল, আমি কি নিয়ে সংসার করি ভগবান। আর খোঁজ খুঁজে খুঁজে আমাকে একটা এই বলদের পাল্লায় পড়েছি আমি। আমাকে একটা এমনি মুচি মেতর যা পারুক আমাকে বিয়ে দিতে পারতো, কি একটা বলদের সাথে আমায় বিয়ে দিয়েছে। এই যাও আগে যাও, বাজারে যাও তুমি।
আচ্ছা ঠিক আছে দাও, আমি যাচ্ছি তাহলে।
ওই শোনো, আলু আনবে, পেঁয়াজ আনবে, আর একটু সবজি নিয়ে আসবে। যাও বাজারে যাও। শুধু পড়ে পড়ে শুয়ে শুয়ে খালি উলম্বসের মতন শুয়ে থাকবে।
বলো তো, ও বলো, এই শোনো শোনো শোনো, কোথায় যাচ্ছ তুমি?
আমার বউ বলেছে বাজার করতে, নালে বকে, আর প্রচুর কাজ কলায়। আমি যাই বাজারে যাই।
দাঁড়া দাঁড়া, বাজার বাজার করতে যাচ্ছ এখন?
হ্যাঁ,
এক্ষুনি খবর বলছে আকাশ ভেঙে পড়বে মাথায়,
কাজ ভেঙে পড়বে।
আকাশ ভাঙা ভেঙে পড়ে মাথায় এক্ষুনি।
ঠিক আছে।
এ বলো কোথায় যাচ্ছিস?
আরে বাজারে যাবো, বাজার করতে হবে, নাহলে বউ বকবে, আর আমাকে প্রচুর কাজ কলায়।
কি করতে? কাঠকলায় আকাশ ভেঙে বলবে, যাস না।
আকাশ ভেঙে পড়বে।
হ্যাঁ, যাস না।
কে আসতে তাহলে বলছে? ছোমা ছোমা ছোমা,
এই কি হলো, কি হলো, ফেরত আসলে কি হয়েছে? কি হয়েছে?
আরে আরে ওই তাতু দাদা বলেছে আকাশ ভেঙে পড়ে যাবে।
শান্ত হও, শান্ত হও, কি হয়েছে? হুম, এই বলদ নিয়ে আমি কিভাবে সংসার করব? তোমাকে যে যা বলছে তুমি তাই বিশ্বাস করে নিচ্ছ। তোমাকে আমি বলেছি আকাশ কখনো ভেঙে পড়ে? আকাশ কি কোনোদিন ভেঙে পড়ে? তোমাকে বলেছে আর তুমি সেটা সোজা চলেছো। যাও বাজারে যাও, যাও বাজারে যাও,
ওই তাতু দাদা বলেছিল।
যাও বাজারে যাও, যাও আগে বাজারে যাও। সত্যি বাবা, কি বলদের পাল্লায় পড়েছি। আমার মা বাবা যে কি দেখে বিয়ে দিয়েছে, আমার কপালটাই পুড়িয়েছে। ওর থেকে একটা মুচি মাতার দেখে বিয়ে দিলেও আমি ভালো সংসার করতে পারতাম।
এ বলো, এ বলো, বলো,
বলো দাদা, আমার বউ বলেছে আকাশ ভাঙে না, তুমি ভুল বলেছো কালকে।
আরে আকাশ কি ভাঙে? বিদ্যুৎ ভেঙে পড়বে।
ভেঙে পড়বে।
হ্যাঁ ওরে বাবা, আমি আমি পাড়া বিদ্যুৎ ভেঙে পড়বে এক্ষুনি।
বলো তার তো তোরে কি বললো? খিচে মিচে দৌড় দিল।
তাতু দাদা বলেছে বিদ্যুৎ পড়ে যাবে, বিদ্যুৎ।
ও বলেছে এরা
হ্যাঁ বিদ্যুৎ, আমার টাইম নেই, আমি দৌড়াই, নাহলে বিদ্যুৎ তুলে দে।
আমি চলে যাই।
সুমা সুমা সুমা,
আবার কি হলো তোমার? কি হলো, তুমি বাজার করে আনোনি?
আরে দাদু দাদা বলেছে কালকে আকাশ ভেঙে পড়বে না, বিদ্যুৎ ভেঙে পড়বে, বিদ্যুৎ। উফ।
ওরে ভগবান। আচ্ছা ঠিক আছে, তোমার যেতে হবে না, ঘরে আসো, আমি বাজারে যাব, ঘরে আসো তুমি। তোমাকে যে যা বলে সেটাই তুমি মেনে নাও। এত বোকা, এত হাদারাম আমি জীবনে দেখিনি। শোনো, তোমার সাথে একটু দরকার আছে। তোমাকে নিয়ে আমার কপালটা তো পুড়েছেই পুড়েছে, আমি আর পারছি না জানো তো। তুমি থাকো, আমি বাপের বাড়ি চলে যাব।
না না বউ আমাকে সবাই বলে জানো তো বোকা বোকা, পাড়ার লোক শুধু বলে বোকা বোকা জানো, আর হাদা বলে জানো,
তো বোকা বলবে না, যে যা বলে তুমি তাই শোনো।
জানো তো বউ আমাকে সবাই বলে বোকা বোকা। আমি কি হাদা হাদা নাকি আমি?
শোনো তো তুমি, তো তুমি হাদাই তো, বোকাই তো। কেউ যদি বলেছে এই তোর কানটা তোকে কুকুর নিয়ে চলে গেছে তোর, তুমি সেই কানে হাত না দিয়ে দেখে তুমি তার সেই কুইয়ের পেছনে দৌড়াবা?
আমি কি করবো, বেরোলেই আমাকে সবাই ডাকে, সবাই ডাকে, দেখে আমাকে যে বলে এইটা বলে ওইটা বলে, তা আমি কি করবো?
তো তুমি তাদের কথায় তুমি নাচো বলেই তাই বলে, নাচবা না বলে নাহলে আমি বাপের বাড়ি চলে যাবো কিন্তু, বলে দিচ্ছি।
না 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 বউ যাবো না, বউ যাবো না, বসে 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 যাবো না, তুমি যাবো না, তুমি গেছো যাবো না, বসে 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 বসে।
না, তুমি যদি লোকের কথায় নাচো আমি চলে যাবো কিন্তু।
আচ্ছা ঠিক আছে, আমি বউ আছে,
আমার আর ভালো লাগে না এই বোকা হাদারামকে নিয়ে আমার সংসার করতে ইচ্ছা করে না।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
ঠিক আছে ঠিক আছে।
আমি বোকা, আমার বউ বলেছে বউ হাদা বোকা, আমি বোকা, আমি মুখবো, আমি মুখবো, আমি মুখবো, আমি মুখবো। বউ আমাকে বলেছে বোকা। হাঁটতে হাঁটতে আমি অনেক দূর চলে আসছি। আমি বলদ, আমার বউ বলদ বলছে এইখানে মরলে আমাকে কেউ দেখতে পাবে না, আমি এইখানেই ঝাঁপ দেবো, আমি এইখানেই ঝাঁপ দিয়ে মরবো। বলো আমি আজকে ঝাঁপ দেবো পুকুরে, পুকুরে ঝাঁপ দিয়ে, এখানে তো পুকুর, আজকে অনেক দূর চলে আসছি, এই পুকুরে মরবো। আমার বউ বলেছে বলো আমি এই পুকুরেই মরবো, আমাকে বউ দেখতেই পাবে না, কেউ দেখতে পাবে না আমাকে।
কোথায় যাচ্ছিস
আমাকে বউ বলেছে বলো আমি আজকে ঝাঁপ দেবো পুকুরে।
তুই? তুই সত্যিই বলস তো তুই?
না ঝাঁপ দেবো না, তুই আটকাতে পারবি, বউ দেখতে পাবে না।
না না, তুই ঝাঁপ দিবি কেন? বাবা কি বলো রে, কি বলো ইয়ে মা, এ কি রে
খবর দে, তাড়াতাড়ি যা, বল বলদ ডুবে গেছে, তুই একটু তুলে নিয়ে আয়, দৌড় দে দৌড় দে, বল তুলে নিয়ে আয়,
এ সত্যি বলো বলো সত্যি বলো। এ মা, এখন এই ঠান্ডার মধ্যে পুকুরে ঝাঁপ দেওয়া, ছেলেটা বাঁচবে তো?
তাড়াতাড়ি যা।
ও মা, ও এ বলো তুই এটা কি করছিস?
এই কি হলো গো, কি হয়েছে কি হয়েছে মাসি, কি হয়েছে?
ওই দেখো তোমাদের
এটা কি করছিস?
এই আমাদের
বলদটা
এ বলো, এ
বলদটা,
ঝাঁপ দিয়েছে গো,
বলো, বলো, এ বলো, এ বলো, এ বলো।
চলো চলো চলো, আসো আসো নিয়ে আসো। ওরে বাবা রে, আমার কি হাল হলো রে, আরে আমার কপাল পুড়েছে।
বাবা রে, ও মা তারা, ও
আমার
তোমাদের বলদ ঝাঁপ দিয়েছে।
ধরো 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 ধরো, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। ও মাসি ধরো, মাসি ধরো, মাসি ধরো, ও বৌদি ধরো, বৌদি ধরো, তোলো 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 তোলো।
কিছু হবে না,
ও হ্যাঁ হ্যাঁ
হুশ এসছে, হুশ এসছে।
হ্যাঁ হুঁশ আসবে, কিছু হবে না, কিছু হবে না।
হ্যাঁ, কিচ্ছু হবে না, ওঠো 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 ওঠো।
ওঠো। ও মা,
এই দেখো
উঠে বসো, উঠে বসো। কি করছে বল? আরে বাবা, কি হয়েছে?
কে কি বলছো তুমি?
এ কি করছো তুমি?
তুমি কি করছিলে? এটা কি করছিলে তুমি?
তুমি নাকি তোমার সাথে ঝগড়া করেছে নাকি?
সবাই আমাকে বলদ বলে, তুমিও বলো তো বলদ। তা আমি দাব দিতি।
আমি বলদ বলেছি, তার জন্য তোমাকে আত্মহত্যা করতে হবে।
বাবা রে,
উপরে নিয়ে আয়, উপরে নিয়ে আয়।
আর বলবো না তোমাকে বলো, চলো চলো তুমি ঘরে চলো।
ওঠো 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 ওঠো।
একটু ধরো তো তোমরা, আর তোমাকে বলদ বলবো না, চলো।
হ্যাঁ
করবে তুমি আত্মহত্যা বলো তো?
আর কোনোদিন করবো না,
তুই কি পাগল?
করবে?
তোরে বলদ বললে কি হয়?
বলদ বলদ বলে লোকে তাই জানো তো, কোনোদিন করবে না তো?
আর কোনোদিন করবো না বউ। না না না,
ঠিক আছে,
তো লোকে বলদ বললে কি হয়?
তুমি কি বলদ?
সবাই বলদ বলে, সবাই। আমি যখনই বেরোবো তখন বলদ বলবে। ওই তা ওই তাতু দাদা বেশি বলে বলদ।
তো বলুক না, তা তুই তো আর এক বলদ।
তাতু দাদা তোমাকে বেশি বলদ বলে? হ্যাঁ বলো, তুমি আর আত্মহত্যা করতে যাবে?
আর আর কোনোদিন যাবো না, কোনোদিন যাবো না।
যাবে?
তাতু দাদা বেশি বলে জানো তো,
আর তা তুই বলবে না, তা তুই
তাতু দাদাই তো তোমাকে বাঁচালো, পুকুর থেকে ঝাঁপ দিয়ে তুললো কে? তোমাকে তো সেই তাতু দাদাই বাঁচাইছে।
তাতু দাদা বলেছে।
হ্যাঁ তাতু দাদা বাঁচিয়েছে। তুমি আর যাবে বলো?
আর যাবো না, কোনোদিন যাবো না।
ঠিক আছে চলো, বাই চলো, বাই চলো।
চলো
কি হয়েছে?
হবো হবো, একটু জল দাও, জল দাও, জল খাবো।
তো তুমি আবার এই প্যান্ট জামা পরেছো কেন?
আমার ভালো লাগছে না, একটু বাইরে ঘুরে আছি, তাতে একটু জল দাও।
একদমই না, একদম বাইরে যেতে হবে না, জল নিয়ে আসছি, বসো ওখানে।
আরে একটু যাই, তাতে দাও, তাতে যাই। উফ,
এই না, বাইরে একদম যেতে হবে না, ওই বাইরে কে কি বলবে সেটা নিয়ে আবার তুমি শুরু করবা। ধরো জল খাও।
আচ্ছা না, আমি একটু ঘুরে আছি।
না, এখানে চুপ করে বসো, আমি রান্না করতে যাচ্ছি, আমি রান্না করবো, কোথাও যেতে হবে না।
ও একটু যাই না, একটু যাই, একটু যাই, ওরকম করে একটু যাই, ঘুরে আছি, একটু ঘুরে আছি।
না বলেছি তো তোমাকে একবার।
আর ভালো লাগে না, কতক্ষণ কতক্ষণ ঘরে থাকবো আমি, কতক্ষণ ঘরে থাকবো? একটু ঘুরে আছি, একটু ঘুরে আছি, একটু ঘুরে আছি।
ঠিক আছে, আমার কথা শোনো, যাবা, কেউ যদি কিছু বলে কান দেবা না, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আমি তো ঘুরে আছি হ্যাঁ ঠিক আছে, তাড়াতাড়ি আসবো, তোমার চিন্তা করতে হবে না, আমি তাড়াতাড়ি আসবো, ঘুরে আসবো, তাড়াতাড়ি ঘুরে আসবো।
ঘুরে টুরে চলে আসবা, তাড়াতাড়ি আসবা, আমার জন্য আবার খুঁজতে না যেতে হয়।
আমি যে ঘুরে আছি একটু।
যাও।
এ বলদ, কালকে তো মরতে গেছিলি, আজকে আবার কোথায় যাচ্ছিস?
না বউ বলেছে আর তোমরা কিছু বললে আমি খেপবো না, ঠিক আছে?
তুই এখন কোথায় যাচ্ছিস? এ বলদ,
আমি বউ বলেছে তুই ঘুরে আসি, আমি তো ঘুরে আসি, কি করবো বলে বলো?
তুই আবার মরবি না তো?
না না না, বউ বউ বলেছে, বউ বকেছে, কালকে বউ বকেছে, আমি যাই একটু ঘুরে আছি। তোমরা বলো বলো, আমি খেপবো না, একটুও খেপবো না।
আরে বলো, তুই কোথায় যাচ্ছিস?
একটু ঘুরে আছি, বউ বলেছে।
এ কাল মরতে আবার ঘুরতে যাচ্ছিস কোথায় তুই?
কি করবো, অনেকক্ষণ বাড়ি এনেছি না গলে, একটু ঘুরে আছি।
না শোন না, ঘুরতে ঘুরতে যেতে হবে না, একটা কাজ কর, তুই আমার সঙ্গে একটা কাজ করবি চ।
বল বলো বলো বলো। না আমার বউ বারণ করেছে কাজ করতে না।
আরে কাজ করবি চ, কাজ করবি।
আরে আমি কাজ করবো না, বউ বকবে, বউ বকেছে।
সেই তো আমাকে বউ কথা শুনছি, আমার সঙ্গে কাজ করবি চ।
না কাজ করবো না, আমার বউ কোথাও বারণ, সব জায়গায় বারণ করেছে, কোথাও যাবি না বলতে, তুই এত জায়গার ভিতরে ঘুরবি, আমি এত জায়গার ভিতরে ঘুরবি। আমি যাই দাদা,
ঠিক আছে, যা যা যা।
ভুলে আছি, ঠিক আছে?
শোন শোন শোন, চ চ না কাজ চ। শোন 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 না, আমার কাছে ভালো বিয়ে করবি তুই?
বল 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 বল।
বিয়ে করবি?
না বিয়ে করবো না, আমি বিয়ে করবো না।
আরে চল না, বিয়ে কর, বিয়ে কর। আরে ভালো মেয়ে, ভালো মেয়ে আছে।
আরে না, আমার বউ বউ আমার বউ আছে, বকবে বউ।
তোর বউ তো বকবার দিয়ে গেছে, মামা আত্মহত্যা করতে গেছিলি বউ বাপু।
না না, বউ আমাকে ভালোবাসে।
শোন, ভালো মেয়ে আছে, ভালো পয়সা আছে।
আরে না, তুমি করো বিয়ে, তুমি করো, আমি করবো না, আমি করবো না।
ও যা যা, তুই যা, তোর তোর সঙ্গে কথা বলে লাভ নেই, যা।
তুমি বাদে লোক। বিয়ে করতে বিয়ে নাই, বউকে চপ বলে দেবো, বউকে বউকে চপ বলে দেবো। বউ বউ, আরে জানো না ওই দাদু দাদা সে বলে বিয়ে কর বিয়ে কর বিয়ে কর, কি করছে দেখো দাদু দাদা, আমাকে জোয়া বলতে কাঁধে নিয়ে যাবে জানো।
কি হয়েছে কি হয়েছে? হ্যাঁ তো তোমার আমি কি বলেছি তোমাকে বাইরে, ঘরের বাইরে বেরোতে বারণ করেছি তো, যে ঘরে বসো, তুমি বাইরে গেলে সবাই তোমাকে খেপায়, তুমি খেপো বলে তাই খেপায়।
আরে দাদু দাদা বেশি করে, সবাইকে বললে বোঝে, দাদু দাদা বোঝে না।
যা টাটুকে ডেকে নিয়ে এসো যাও।
দাদু দেখে নেন না, তুমি তুমি বকবো তো?
হ্যাঁ যাও, হ্যাঁ বলবো আমার বউ ডাকতে, যাও যাও টাটুকে ডেকে নিয়ে এসো যাও।
ঠিক আছে, তুমি বকে নেবো তো দাদু দাদা?
হ্যাঁ হ্যাঁ টাটুকে ডেকে নিয়ে এসো যাও।
ঠিক আছে দাঁড়াও, আমি দাদু দাদা দেখে নিয়েছি, দাঁড়াও দাঁড়াও।
হ্যাঁ যাও যাও।
দাদু দাদা, আরে আমাকে বউ তো দেখেছে, চ চ চ চ চ চ চ দাদু দাদা চ চ চ
আর কি হয়েছে, কি হয়েছে? না না আমি যাবো না, আর আমি যাবো না, আর আমি যাবো না, আর আমি যাবো না, আমি যাবো না, আর আমি যাবো না, আরে আমি যাবো না। তুই মারলি, তুই আমাকে মারলি?
আমার বউ দেখেছে, চ চ, আমার বউ দেখেছে তোকে, চল।
চ চ দেখি, চ চ চ চল।
কি হলো? দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এত হুড়োহুড়ি করার কি
কি হয়েছে বলছি?
আরে এই যে দাদু দাদা খুব
আছে?
আর আমার আমার মেয়েটাকে নাক ফাটিয়ে দিয়েছে।
খুব ডিস্টার্ব করে, খুব ডিস্টার্ব
এটা এটা
বসো এখানে বসো।
করে।
এটা এটা
তুমি মেরেছো কেন ওকে?
দাদু আসবে না, তুমি বললে না বউকে, তোকে ডাকতে আসবে না, আমি জোর করে নিয়েছি, জোর করে নিয়েছি আমি।
দেখেছো দেখেছো?
তার জন্য তুমি ওকে ঘুষি মারবে তো রক্ত পড়ছে।
কি করবো, প্রচুর ডিস্টার্ব করে আমাকে, কেউ করে না পাড়ার, ও বেশি করে।
আমি ওর ওর জন্য আমি পুকুরে থাকতে ওকে বাঁচিয়েছি আমি।
আর তোমাকেও বলি হারি টাটু, তুমি সবসময় ওকে কেন বাইরে বেরোলেই তুমি ওকে খেপাও, কেন খেপাও গো বলদ বলে?
তুই তো বলত বলো, তুই তো বলত বলো, তুই তো বলত বলো।
তো তো বড় বড় হাতে হাতে বলে বলি তো আমি, তার জন্য ভুল, এটা আমি ভুল করেছি, ওকে বাঁচিয়ে আমি ভুল করেছি আমি।
তুমি খেপাও কেন বলো তো? আর তুমি ওকে মেরেছো কেন?
আসবে না, তুমি বলেছো না দাদু দাদাকে ডেকে নিয়ে, আমি ডেকে নিয়েছি, আসবে না।
দেখেছো গ্রামে, দেখেছো কেমন করছে আমার, দেখেছো দেখেছো দেখেছো?
তার দ্বিতীয় ক্ষতি, দ্বিতীয় ক্ষতি, আর তো ক্ষতি মারবো, আমি তো ক্ষতি মারতাম ওটা আমি।
তুমি কিছু মনে করো না গো, জানো তো বোকা হাদারাম, কি করবো বলো?
বোকা, আমি আর কোনোদিন কথাই বলবো না, আমি চলে যাচ্ছি, আর কোনোদিন ডাকবো না ওকে আমি।
শোনো না ভাই, তুমি রাগ করো না, ও
না আমার এই যে এই যেমন রক্ত নাকটা ফেটে রক্ত পাচ্ছে, এটা কি ঠিক করলো?
বুঝতে পারছি ও তো বোকা, দেখো না এখনো ভাই শোনো ভাই, তুমি
না তুমি ছাড়ো, তুমি ছাড়ো, আর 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 না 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 ছাড়ো ছাড়ো, হ্যাঁ চল চল তুই ছাড় রাখবো।
আবার মারবো, আবার মারবো তোকে, আবার মারবো, আবার মারবো তোকে, তুই আবার বলে আবার মারবো তোকে।
তুমি কেন ঘর চলো, চল ঘর চলো, চলো, আটকে রেখে দেবো, ঘর থেকে বেরোবি না, বেরোবি না আর ঘর থেকে, ঘরের মধ্যেই আটকে রেখে দেবো, একদম বেরোবি না ঘর থেকে, একদম বেরোবি না, তো ঠ্যাং ভেঙে দেবো একেবারে। দেখি শুনি বোকা নিয়ে আমি পড়েছি, আমাকে যে কি দেখে বিয়ে দিয়েছে ভগবান, মা গো মা, ওর থেকে তুমি একটা উঁচি বেতন দেখে আমায় বিয়ে দিতে পারতে। কি হাদারাম বোকা, আমার কপালটাই পুড়েছে। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। শুভ সন্ধ্যা, আমি Nonod boudir juti চ্যানেল থেকে বলছি। আপনারা তো আমার ভিডিও দেখেনি, আর ভিডিওটা কেমন লাগলো দেখার পরে কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। ভিডিওটা কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, নমস্কার।